নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি কুমড়োর একটা রেসিপি নিয়ে আপনাদেরকে দেখাবো। কুমড়োর রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম ভাতে একবার হলেও তৈরি করতে পারেন। এখানে আমি দেখুন সাদা কালারের কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা কিন্তু খুব সুন্দর কচি আছে। কুমড়োটা আমি দুভাগ করে নিলাম। দেখুন ভেতরটা কিন্তু হালকা হলুদ হয়ে এসেছে। এবার ছোট ছোট করে পিস করে আমি কুমড়োটা কেটে নেব। এখানে আমি কুমড়োটা কেটে নিয়েছি আর কয়েক কোয়া রসুন ছাড়িয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা নাড়াচাড়া করে এবার কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা একটু ভাজা হয়ে আসলে রসুন কোয়াগুলো দিয়ে দেবো। রসুন কালো জিরেটা কিন্তু ভালো করে এখানে ভেজে নিতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্যে। আপনারা কিন্তু ঝালের পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দেখুন হালকা লাল হয়ে গেছে। এবারটা কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। লবণটা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। কুমড়ো, পেঁয়াজ, রসুন, কালো জিরে একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবারও কুমড়োটা ভালো করে নাড়াচাড়া করে দেখবো একটু সেদ্ধ হয়েছে নাকি। আবার দুই থেকে তিন মিনিট ঢেকে দেবো। ঢাকা চাপা দিয়ে কিন্তু কুমড়োটা সেদ্ধ করতে হবে, একদম জল দেওয়া যাবে না। ঢাকনাটা তুলে কিন্তু খুন্তির সাহায্যে ভালো করে কুমড়োগুলো ভেঙে নিতে হবে। দেখুন কত সুন্দর কুমড়োটা নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। পরিমাণ মতন এখানে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা পাত্রে তুলে নেব। এই রেসিপিটা কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে খেতে পারেন। গরম ভাতে কিন্তু খুব অসাধারণ লাগে। অনেকে দেখবেন কুমড়ো খেতে ভালোবাসে না, তাদেরকে কিন্তু এইভাবে কুমড়ো রেসিপিটা তৈরি করে দেবেন, তারা কিন্তু খুব মজা করে খাবে। এই মিক্সচারটা কিন্তু আপনারা মিক্সিং জারেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। আমি এখানে শিলপাটাতে বেটে নেব। শিলপাটায় বাটলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা কিন্তু নাও বাটতে পারেন, এমনিভাবে খেলেও কিন্তু ভালো লাগে।
এখানে কিন্তু ভালো করে আমি এখানে বেটে নেবো, বাদবাকিগুলো একইভাবে বেটে নিতে হবে। নিয়ে বাটিতে আমি তুলে নিলাম। তৈরি হয়ে গেল এখানে কচি কুমড়োর ভর্তা। এই কচি কুমড়োটা কিন্তু আপনারা সেদ্ধ করেও খেতে পারেন, খুব ভালো লাগে। আমি এখানে ভর্তা তৈরি করেছি, এটাও কিন্তু গরম ভাতে খুব দুর্দান্ত লাগে খেতে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে।